কত বড় মাপের একটা লোককে কিন্তু কাছে পেয়েছি। এই ধরনের মানুষ হয়তো চিরদিন থাকবেন না।
আমার মতে শিক্ষাক্ষেত্রের কিংবদন্তি এই শিক্ষক, তিনি একাধারে চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, জামতৈল ধোপাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা করেছেন, পাশাপাশি সারা মারোয়ারি উচ্চ বিদ্যালয় ঈশ্বরদীর শিক্ষকতা করেছেন, প্রতিষ্ঠা করেছেন কাজীপুর স্কুল অ্যান্ড কলেজের পরিচালক হিসাবেও থেকেছেন দীর্ঘদিন। এর পাশাপাশি টাঙ্গাইল পিটিআই স্কুলের সুপারিনটেন্ডেন্ট ছিলেন তিনি।
ওনার যে লেখনী সেটা কিন্তু আমরা পেয়েছি। কোরআন শরীফের বাংলা কাব্যে অনুবাদ করেছেন তিনি, অমিতাক্ষরে ছন্দ, 27 থেকে 28 পারা আংশিক অংশ। ওনার নাম কিন্তু দেওয়া আছে, অনুবাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, MA গণিত, বিএড, বিসিএস শিক্ষা অবসরপ্রাপ্ত। দেখেন ওনার, আমরা কত বড় মাপের একটা লোককে কিন্তু কাছে পেয়েছি।
সরাই আছে।
এই ধরনের মানুষ হয়তো চিরদিন থাকবেন না, কিন্তু ওনাদের যে অবদান সেটা কিন্তু কখনোই আমরা ভুলতে পারবো না। আপনি আমি সবাই হয়তো চলে যাব, এই ধরনের কৃতিত্বের যে মানুষগুলো, সেই মানুষগুলোকে কিন্তু আর নতুন করে তৈরি হচ্ছে না। ওনারাই বলেছেন, আমাকে অনেক শিক্ষক বলেছেন যে আজকে যে সমস্ত শিক্ষক অথবা যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা নিয়ে ভয় করে, প্রাইভেটের উপর নির্ভর করে, এটা কিন্তু তার বিপরীতমুখী। ওনাদের সময় কিন্তু এত প্রাইভেটের ব্যবস্থা ছিল না, ওনাদের সময় কিন্তু এত এই যে লেখাপড়ার যে আধুনিক সরঞ্জাম, এগুলো কিন্তু কিচ্ছু ছিল না। ওনারা পায়ে হেঁটেই পড়াশোনা করতে গিয়েছেন, যেখানে হয়তো পড়েছেন, আর যেখানে তিনি পা, এই জন্যই তাদের পা যেখানে পড়ে সেখানেই কিন্তু সোনার ফসল ফলে। দেখেন কত সুন্দর অমিতাক্ষরের ছন্দ লিখেছেন আমাদের এই মহান ব্যক্তিত্ব।
বয়স 120-এর মতো।
আপনারা যারা আছেন এই প্রোগ্রাম দেখছেন, তাদের সবাইকে বলছি আপনারা দোয়া করবেন, স্যার এই মহান ব্যক্তিত্ব যতদিন বেঁচে থাকবেন পৃথিবীর বুকে যেন সুস্থ সুন্দর এভাবে হাঁটা চলার উপরেই যেন বেঁচে থাকতে পারেন। আমি আজকে ওনার ব্যাপারেই ওনার একটু যদিও এটা।